কাকা, শুনেছ গ্রামে কি কাণ্ড হচ্ছে, হ্যাঁ? কেন, কি হয়েছে আবার? গ্রামে রোজ কিছু না কিছু তো লেগেই থাকে।
আরে, তুমি তো সব খবর রাখো, আর এটা রাখোনি?
এই মধ্য মাঠের পানাপুকুরে তো আজগুবি সব কাণ্ড ঘটছে কাকা। আজগুবি কাণ্ড কিরকম?
গত রাতে পুকুর পাড়ে একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে। একটা অদ্ভুত আলো দেখা গেছে নাকি। তারপর থেকেই পানা পুকুরের জলে এখন কাঁচা সর্ষের তেল পাওয়া যাচ্ছে।
ভাবতে পেরেছ? তাহলে গরিব মানুষের কত সুবিধা হবে, দুঃখ দুর্দশা সব দূর হয়ে যাবে। আর দূর, এ আবার হয় না কি? কি বলছিস কি তোরা?
ঠিকই বলছি কাকা। আরে, অদৃষ্টের কথা কি আমরা কেউ বলতে পারি? হয়তো কোনো জাদু বলে। যাই হোক, ওপরওয়ালা যখন কৃপা করেছেন তখন আমাদের সবারই লাভ হবে।
আজকে সকালে বনমালী কাকা সব দেখে শুনে এসেছেন, এখন তো আর অবিশ্বাস করবে না। তোরা যেমন আর তেমন তোদের বনমালী কাকা। জল কখনো তেলে পরিণত হয় রে?
কথায় আছে কাকা, বিশ্বাসে মেলায় বস্তু আর তর্কে বহুদূর। তুমি বিশ্বাস করে ফেললেই দেখবে সব মিটে গেছে।
হ্যাঁ, আর তুমি বিশ্বাস না করলেও গ্রামের লোকে বিশ্বাস করছে, সেই সত্যিটা তো কখনো মিথ্যে হয়ে যাবে না। দেখা যাক কি হয়।
মনে রাখবে, আমাদের বনমালী কাকা এক বালতি তেল তুলে এনেছেন, হ্যাঁ? এবার তিনি যা ভালো বুঝবেন তাই করবেন।
আরে, তাড়াতাড়ি করো তোমরা, একাই কি সব তেল নিয়ে নেবে নাকি? সরে যাও, আমরাও তো লাইনে আছি।
ভাই ও দিদিরা, শোনো আমার কথা, আমি কিছু বলছি তোমাদের।
আরে তোমরা শোনো শোনো, বনমালী কাকা কিছু বলছেন। আরে যা বলছেন তোমাদের সবার ভালোর জন্যই বলছেন, শোনো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে কাকার কথা না শুনলে কেউ পুকুরে নামতে পারবে না।
আর কাকার কথা শুনতে শুনতে যদি তেল শেষ হয়ে যায়?
শেষ হবে না, কারণ এইসব মানুষের ইচ্ছায় হয়নি, হয়েছে কোনো এক অদৃশ্য জাদু বল অথবা উপরওয়ালার কৃপায়। আর সেই জন্যই কেউ ইচ্ছে মতো নিতে পারবে না এই তেল।
হ্যাঁ, এই তেলে সবার অধিকার আছে।
এই একটা নিয়ম ঠিক করতে হবে তার জন্য।
আরে বাবা, আমাদের গ্রামে আমাদের পুকুরে তেল উঠেছে, তার জন্য আবার নিয়ম কি, অ্যাঁ? আর আমাদেরই তো অধিকার।
অধিকার বললে তো আর হবে না একা, অধিকার সবার আছে। তাই সবাইকে প্রত্যেক বালতি তেলের জন্য 10 টাকা করে দিতে হবে। আর আমাদের দায়িত্ব হবে পুকুরের ধারে কোনো বিশৃঙ্খলা যাতে তৈরি না হয় সেই বিষয়ে দেখভাল করা।
10 টাকা? কিন্তু এত টাকা আমরা কোথায় পাবো?
এ হচ্ছে তোমাদের স্বভাব। ফকটিয়ায় পাওয়া জিনিসের জন্য এইটুকু করা তোমাদের সবার দায়িত্ব। আর আমাদের দায়িত্ব হচ্ছে এখানে নিয়ম শৃঙ্খলা বজায় রাখা।
কেউ এখন থেকে ইচ্ছে মতো জোর জুলুম করতে পারবে না এখানে আমাদের না জানিয়ে। হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি একটা লাইন দাও, একে একে এসে তারপর তেল নেবে, ঠিক আছে? তাড়াতাড়ি করো।
বাবা, মা, কেমন আছো তোমরা? ভালো আছো? তোমাদের কষ্ট করে পড়াশোনা করানো সার্থক হয়েছে গো। আমি গ্রামের প্রধান শিক্ষক হয়ে এসেছি।
খুব ভালো খবর, আমরা খুব খুশি হয়েছি। আর আমরাও ভালো আছি, কিন্তু গ্রামে যা শুরু হয়েছে তার খবর তো কিছুই জানিস না তুই এখনো, তাই না?
কি হয়েছে বাবা?
দেখিসনি, গ্রামের লোকজন এখন ওই মধ্য মাঠের পুকুরের দিকে ছুটছে সবাই।
হ্যাঁ, ফেরবার সময় অবশ্য দেখলাম যে সবাই দল বেঁধে মাঠের দিকে যাচ্ছে, আর মাঠের পাশেই তো পচা পানা পুকুরটা।
ওসব বাজে কথা বাবা, গ্রামে এখন গুজব হয়েছে যে ওই পুকুরের পচা জল নাকি তেল হয়ে গেছে, তার জন্য বনমালী আর তার দলবল ভালো টাকা কামাচ্ছে।
আমাদের থেকেও 5 টাকা নিয়েছে কাল, আর তার বদলে এক বালতি ঘোলা জল দিয়েছে। রান্না বান্না তো কিছুই হয়নি, উল্টে পড়ে আছে সব।
তার মানে তো ওরা লোক ঠকাচ্ছে। হ্যাঁ, এরকম প্রতারণা করছে আর গ্রামের মানুষ কিছু বুঝতে পারছে না।
ভয় আর নিজেদের লোভে সবাই চুপ করে আছে বাবা।
কি আর করব বল, গ্রামের মানুষ সবাই গরিব আর অশিক্ষিত, সেটারই সুযোগ নিচ্ছে ওরা।
আমাকে কিছু একটা করতেই হবে। এই গরিব মানুষদের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র চলতে দেওয়া যায় না। আগে আমাকে পুরো ব্যাপারটা জানতে হবে।
ঠিক আছে, তুই অনেকটা রাস্তা পরিশ্রম করে এসেছিস, এখন আয়, ঘরে আয়।
হ্যাঁ বাবা, এসে বিশ্রাম কর, পরে যা হবে দেখা যাবে।
আজ কেমন হলো রে রোজগার?
এই নিন কাকা, যা হিসেব সব এর মধ্যেই আছে।
কিছু লোক ঝামেলা করছিল, তবে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছি।
বাহ, আজ তো ভালোই রোজগার হয়েছে দেখছি। ওই ভিখারিগুলো সারাক্ষণ বলে টাকা নেই টাকা নেই, আর এখন দেখছি ওদের পকেট থেকে এই 3000 টাকা উঠেছে।
কাকা, তাহলে আমাদের ভাগের হিসেবটা দাও। আরে আমরাও তো গরিব মানুষ।
সারাদিন এত খাটাখাটনি করেছি, গ্রামে এত কষ্ট করে গুজব ছড়িয়েছি, তার পারিশ্রমিকটা পেলে আমরা অন্তত সারাদিনের পর রাতে তো একটু ভালো করে রান্না করে আনন্দ করে খেতে পাবো।
তোদের ভাগ কোথা থেকে এলো?
আপনি বলেছিলেন যে কাজটা করলে আপনি টাকা দেবেন।
সে আশাতেই তো আমরা বসে আছি।
ও হা হা, আরে ধুর বোকা, এখনো লাভ লোকসানের হিসেব হয়নি আর তোদের টাকা দিয়ে দেব? তোরা কিছু চিন্তা করিস না, এসব টাকা আমার কাছে থাকবে জমা, পরে সব তোদের হিসেব দেখা যাবে। এখন সামনে নির্বাচন আসছে, টাকাগুলো জমিয়ে না রাখলে তাহলে নির্বাচনের সময় খরচা করব কি? হ্যাঁ, আমাকেই তো পঞ্চায়েতের সভাপতি হতে হবে, আর আমি সভাপতি হলে তোরা আমার ডান হাত বাঁ হাত হবি।
কিন্তু আমাদের ভাগের টাকাটা আমাদের দরকার।
এই চুপ, যেমন ভাবে বলছি তেমন ভাবে কাজ কর চুপচাপ। বেশি বাড়াবাড়ি করলে তোদেরকেও আমি দেখে নেবো। হ্যাঁ, যা, কাল থেকে গিয়ে আরো বেশি লোক জড়ো কর। যত বেশি লোক হবে তত বেশি মুনাফা হবে আমাদের।
কিন্তু আমরাও তো কষ্টে আছি বাবু।
চুপচাপ যা এখন, এখন বকবক করার সময় নেই।
আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আমিও দেখব কত ধানে কত চাল। হ্যাঁ।